বন্ধুরা, আজ আমি চলে এসেছি বুড়ো বলাগড়। বুড়ো বলাগড়ে যে শক্তি সাউন্ডের নিউ 30টা রেডি হয়েছিল, সেটা আগামীকাল টেস্টিংয়ের কথা আছে। তো দেখতে পাচ্ছ সামনে বলরাম মন্দিরের পাশেই গোডাউন শক্তি সাউন্ডের, তোমায় দেখাচ্ছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। কালকে কখন মাল চেকিং আছে, কী মেশিন দিয়ে মালটা চেকিং করবে, তোমাদের সকল কিছুই জানিয়ে দেবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। এই যে গোডাউনের সামনেই যাচ্ছি, শক্তি সাউন্ড দেখতে পাচ্ছ, গোডাউনের লেখা আছে বড় বড় করে। আর শক্তি সাউন্ডের নিউ 15 ইঞ্চি 30 চলে এসেছে, চোঙের নাম লেখাও কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই দেখাবো। দেখতে পাচ্ছ এই যে গোডাউন, আগে 16 ছিল, এখন নিউ করে নতুন 30 নিয়ে এসেছে, 15 ইঞ্চি 30। দেখতে পাচ্ছ তিন রকম চোঙের নাম লিখেছে, কোন স্টাইলটা ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাবে চোঙের মধ্যে। আর কালকে যারা যারা দেখতে আসতে চাইছো চলে আসবে বন্ধুরা, কালকে সকাল 11টার সময় করে মালটা চেকিং আছে। দু রকম মেশিন দিয়ে চেকিং করা হবে, যতখানি সম্ভব 4K দিয়ে করবে আর 1000 দিয়ে করবে। কোনটা কেমন ভালো বাজছে তোমরাই জানাবে। শক্তি সাউন্ডের চোঙটা দেখতে পাচ্ছ, লাল কালার করেছে, মেশিনপত্র সব কিছু রাখা আছে। আজকে রাত্রে মালটা বেঁধে ফেলবে, কালকে সকাল সকাল মাল চেক হবে। সকলে চলে আসবে বন্ধুরা। যারা যারা আসতে চাইছেন তারা জামালপুর ব্রিজ থেকে সোজা এগিয়ে যাবেন, যাকে খুশি জিজ্ঞাসা করবেন বলাগড় যাব, যে কেউ বলে দেবে। দেখতে পাচ্ছ নিউ 30টা, সামনের নেটটা, পিছন থেকে ডিজাইনটা আমি দেখিয়ে দেবো, চিন্তা করতে হবে না বন্ধুরা। তাহলে সবাই এসো, দেখে তোমরা ভাড়া করবে শক্তি সাউন্ডকে কেমন কি বাজছে। আর আমি নাম্বার দিয়ে দিচ্ছি, যারা যারা এখনই ভাড়া করতে চাইছো তোমরা কন্ট্যাক্ট করে নেবে। দেখতে পাচ্ছ 30টা, আর ডিজাইনটা আমি দিয়ে দিচ্ছি, দেখে নেবে তোমরা। এগুলো শক্তি সাউন্ডের গোডাউন, পুরো বলাগড়ের মন্দিরের পাশেই, বলরাম মন্দিরের পাশেই পুরো। ঠিক আছে বন্ধুরা, এইটুকুই আপডেট দেওয়া ছিল। কালকে সবাই সকাল সকালে চলে এসো, আমিও যাচ্ছি, সবার সাথে দেখা হবে যে যে আসছো। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।